কি পরিমাণ মুসমুসে আর ক্রিস্পি হয়েছে দেখুন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে লোভনীয় স্বাদে পেঁয়াজ ছাড়া পেঁয়াজু বা পাকোড়া। এটা চাইলে আপনারা বিকালে চায়ের সঙ্গে ঝটপট বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। বিকালের আড্ডায় যদি এইরকম মুসমুসে ক্রিস্পি পেঁয়াজু থাকে তাহলে কিন্তু বিকালটা একেবারে জমে যাবে। আশা করি ভিডিওটা উপকারে আসবে এবং ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
সুপ্রিয় দর্শক, এই মজাদার পেঁয়াজু তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি এক কাপ মসুরের ডাল। আমি ব্লেন্ডারে হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর আর এখানে কুচি করা দশ বারোটা কাঁচামরিচ নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়েছি
কালো জিরা। আর আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এই কালো জিরাটা এখন কিন্তু জ্বর, সর্দি, কাশির কিছুটা হলেও উপকারে আসবে। তাছাড়া যখন খাবেন তখন কিন্তু দাঁতের নিচে পড়লে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর এখানে নিয়েছি আমি দুই কাপ কাঁচা পেঁপে, হাত দিয়ে ভালো করে এইভাবে চিপে পানি বাহির করে নিয়েছি। আর কতগুলো পানি বাহির হয়েছে দেখতেই পেয়েছেন। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ চালের গুঁড়ি। এই পাকোড়াটা মুসমুসে করতেই চালের গুঁড়ি সাহায্য করবে। এখন আলতো হাতে ভালো করে মেখে নিতে হবে, বেশি চাপ দিয়ে মাখবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। আমি কিন্তু পানি বাহির করে নিয়েছি, তারপরেও কিন্তু আমার এটা অনেকটাই মনে হচ্ছে যে ভেজা ভেজা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে পেঁয়াজুর শেপে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তেলগুলো আমি আগের থেকেই গরম করে রেখেছি, অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর চুলার জালটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন, এতে করে আপনার পেঁয়াজুগুলো মুসমুসে হবে। আর যদি হাই হিটে রাখেন তাহলে কিন্তু পেঁয়াজুগুলো মুসমুসে হবে না, তাড়াতাড়ি কালার চলে আসবে। আমার একটা পাশ যখন এভাবে কালার চলে আসছে তখন আমি উল্টিয়ে দিয়েছি, আর পরের পাশটাও একটু কালার চলে আসছে। এইভাবে বারবার উল্টিয়ে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
এটা খেতে কি পরিমাণ মুসমুসে আর মজাদার হয়, একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, আমার সবগুলো পাকোড়া আমার ভাজা হয়ে গেছে। এতটা মুসমুসে আর মজাদার হয়, আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা মুসমুসে হয়েছে, একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এটা কেউ বুঝতেই পারবে না যে পেঁয়াজ ছাড়াই পেঁয়াজু। এটা আপনি যতক্ষণ না বলবেন যে এটা পেঁয়াজ ছাড়া, আমি যখন বানিয়ে দিয়েছি আমার বাসার কেউ বুঝতে পারেনি যে এটা কী দিয়ে আমি বানিয়েছি। পরে যখন আমি বলেছি যে এটা পেঁয়াজ ছাড়াই পেঁয়াজু, ওরা অনেক প্রশংসা করেছে আর অনেক ভালো লেগেছে ওদের কাছে। ইনশাল্লাহ আপনারা একদিন বানিয়ে দেখতে পারেন, ট্রাস্ট মি, বিশ্বাস করেন এটা অনেক সুন্দর আর ইয়ামি হয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে বা উপকারে আসে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।